আমি সুভাষ বলছি কবি দাসগুপ্ত। তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমিই ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়া মূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে আলোর পথে ছুটে চলেছ দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম সব উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনসার পায়ের ছাপ সব রায় ফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তাই তো তুমি পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজে ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সৈশাবুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা আমরা বড় লোকেদের মাথাই করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ ইংরেজ এদের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছে মাস্তান মাফিয়া নেতা আর বুলি ইংরেজ দিয়েছে কালাপানি আর সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সোপারির মোকাবিলা আর আইন আইনসভায় আয়রাম গয়রামের খেল ছাপ্পান্ন বছর আগের রাতে পরা দিনে দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন বুকে নিয়ে তুমি ফিরে আসো স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজসুয় যজ্ঞ গণতন্ত্র নামক চিরায়ত মাচ্ছ নেই প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর সমুদ্র হিমাচলে ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্নটা বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ তোমার অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি